Matching sticker সহ Oppo A three S box charger সহ এই ফোনগুলো আমার কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, গোলাপি আর হচ্ছে নীল কালার। তো যার যেই কালারটা পছন্দ, যেটা নিতে চান, তো আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি আপনাকে হচ্ছে একটা phone দেখিয়ে দিচ্ছি। কন্ডিশনটা এই যে দেখতে পাচ্ছেন, লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই কালারটা। সাথে হচ্ছে I M E I matching sticker, box charger সহ আপনারা হচ্ছে এই ফোনগুলা পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকায়। তো ছয় হাজার তিনশো টাকা হলে আপনারা আইএমইআই ম্যাচিং স্টিকার সহ একদম লুক লাইক নিউ কন্ডিশনের oppo A three S এই ফোনগুলো নিতে পারছেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যেই যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি যখন ফোনটা হাতে পাবেন বুঝে নিয়ে বাকি টাকাটা পরিশোধ করতে হবে। তো ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারেন। তো আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিলেই আপনার হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সারা বাংলাদেশে এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো আমি আপনাকে হচ্ছে একটা phone চালু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আইএমইআই ম্যাচিং স্টিকার সহ এখানে আপনার হচ্ছে ম্যাচিং যে স্টিকারটা ফোনের সাথে সেটা পেয়ে যাবেন। অনেকেই আসলে ভয় পান এই ফোনগুলো নিয়ে, আমি আপনাকে নির্ভয়ে এই ফোনগুলো নিতে বলছি। তো এই ফোনগুলোর সাথে আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টির যে স্টিকারটা সেটা রয়েছে সবগুলো ফোনের মধ্যেই। এই স্টিকারটা থাকলে আপনি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই ফোনগুলাতে আপনার হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তো ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা। তো ছয় হাজার তিনশো টাকা হলে আপনি হচ্ছে oppo A three S ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টের অরিজিনাল এই ফোনগুলো নিতে পারছেন। তো আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন এবং কোন ফোনটা আপনার পছন্দ, কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর নেক্সট টাইম হচ্ছে আপনি কোন ফোনের ভিডিওটা দেখতে চাচ্ছেন, কোন ফোনের রিভিউটা দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা কালার, বেশ চমৎকার একটা কালার। পার্সোনালি আমার কাছে হচ্ছে A three S এর ব্লু কালার যেটা ডায়মন্ড কাট, এই কালারটা হচ্ছে অনেক ভালো লাগে। তো পেছন দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা সেটআপ, আর সামনে হচ্ছে এই ফোনটার নচ ডিসপ্লে। খুব অল্প বাজেটের মধ্যে খুব ভালো টেকসই একটা phone. তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো একটা phone চাচ্ছিলেন তারা oppo A three S এই ফোনটা দেখতে পারেন ডুয়েল ক্যামেরার। আর এই ফোনগুলাতে আপনারা হচ্ছে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন না, পাবেন হচ্ছে পিন লক, আর তারপর হচ্ছে প্যাটার্ন লক, আর হচ্ছে ফেস লক। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে যে ডিসপ্লেটা পেয়ে যাবেন এটা হচ্ছে six point two inch display. আর আমি ক্যামেরার মেগাপিক্সেলটা বলার আগে আপনাকে হচ্ছে ক্যামেরার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশনটা, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরায়। আর যদি আপনি ব্যাক ক্যামেরাতে আসেন, যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাটা অনেক ক্লিয়ার, অনেক সুন্দর বোঝা যাচ্ছে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে কিন্তু একটা পলি লাগানো রয়েছে। এই পলিটা আপনি যখন তুলে নেবেন তখন দেখবেন হচ্ছে ফোনটার ক্যামেরাটা আরো অনেক ক্লিয়ার হয়ে গেছে, বহুগুণে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে ক্যামেরাটা। তো যাই হোক, এই ফোনটাতে আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ফোনগুলা নিতে চাইলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে। আর এই ফোনগুলাতে আপনারা হচ্ছে ব্যাটারির যে ক্যাপাসিটিটা রয়েছে ব্যাটারি, এটা হচ্ছে চার হাজার দুইশো তিরিশ এমএএইচ ব্যাটারি। আমি আপনাকে হচ্ছে একটু অ্যাবাউট phone থেকে ফোনটার র্যাম রোম যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার হচ্ছে ডিভাইস নেম, এটা হচ্ছে oppo A three S, আর হচ্ছে কালার ওএস ভার্সনটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু ওয়ান, আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে এইট পয়েন্ট ওয়ান জিরো, আর র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি, আর যাবতীয় যা যা রয়েছে সবকিছুই এখানে রয়েছে আইএমইআই ম্যাচিং স্টিকার সহ। আমি আপনাকে একটু আইএমইআইটা হচ্ছে চেক করে দেখিয়ে দিচ্ছি, star hash zero six hash. এখানে আপনারা দেখেন এখানে ছয়শো পঁচানব্বই আর হচ্ছে ছয়শো সাতাশি। আর পেছন দিক থেকে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন এই যে ছয়শো পঁচানব্বই আর হচ্ছে ছয়শো সাতাশি, সবগুলা ফোনের মধ্যেই আপনার হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার সহ যেটা, এটা পেয়ে যাবেন বক্স চার্জার সহ। তাহলে আর দেরি কেন, এখনই হচ্ছে আপনার পছন্দের oppo A three S, পছন্দের আপনার যেই কালারটা সেটা অর্ডার করতে লিখে ফেলুন আপনার নাম, phone নাম্বার, আপনার এলাকার নাম হচ্ছে, তারপর থানা, এরপর হচ্ছে জেলার নাম লিখে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিলেই আপনার হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।